দিনটা ছিল 17ই জ্যৈষ্ঠ। আমরা সব রেডি করছি আর এখনই আমরা বাজার থেকে এসেছি। এখন বাজছে তোমার রাত্রি 10:30। সব বাজার করে নিয়ে এসেছি। কিসের জন্য বাজার, কেন বাজার, সবই তোমাদের বলবো, দেখতে থাকো সব। ভিডিওটা ভালো লাগলে like, comment, share, please ignore করে কেউ চলে যাবে না, ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখো। যাই হোক, আমরা বাজার করে এসেছি। আর এই যে আমার মুখের অবস্থা, আমার এখন ঘুম পাচ্ছে প্রচণ্ড প্রচণ্ড খাটাখাটনি চলছে, কারণ আমি যেহেতু মামাবাড়ি গিয়েছিলাম, বাড়ি এসেছি একদিন আগে, কিচ্ছু করার নেই। চলো দেখা হচ্ছে পরের দিন, মানে 18ই জ্যৈষ্ঠ। আর আজকে হচ্ছে 18ই জ্যৈষ্ঠ। আমি পুরো রেডি হয়ে গেছি, আর সবাই রেডি হয়ে গেছে। আজকে আমরা মন্ত্র নিচ্ছি বা দীক্ষা নিচ্ছি, যেহেতু গুরুমন্ত্র। আর এই যে আমাদের গুরু বাবা। তো চলো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করছি। আর এখন পুজো হচ্ছে, আর আমাদের গুরু বাবা তা খুব তাড়াতাড়ি এসছে, তার জন্য আমরা এত তাড়াতাড়ি পুজো জোগাড় করেছি যে কি বলবো। দিদিভাই ভোগ ভাজছিল, আমি এদিকে ফল কাটাকাটি, উপরে ওঠা নামা ওঠা নামা করছিলাম, এদিকে কাকিমাও গোছ করে দিচ্ছিল সব কিছু। তারপরে তো ওদিকে বাপি রান্না করছিল, দিদি সাহায্য করছিল, সবাই মিলেমিশে খুব সুন্দর পুজো হয়েছে আর খুব ভালোভাবে সব কিছু সম্পূর্ণ হয়েছে, কোনো অসুবিধা হয়নি, কিচ্ছু হয়নি। তারপর আমরা পুজো সম্পূর্ণ করে বাবাকে একটু আর কি অন্য কিছু খাবার জন্য দিয়েছিলাম, কিন্তু কিছুই খায়নি। সে এখন অন্য জায়গা যাবে মন্ত্র দিতে আর কি, মানে দীক্ষা দিতে যাবে। তারপর এদিকে আমরা ফলের প্রসাদ সব রেডি করছিলাম, বাড়ি বাড়ি দেবো বলে দিদিভাই প্রসাদ দিচ্ছিলো, আমি সিন্নি দিচ্ছিলাম। তাই দিদিভাই আমাকে বলছে প্রসাদ খাওয়ার থেকে দেওয়াটা বেশি পুণ্যের, জানিস তো, এইটাই বলছিল। যাই হোক, এইসব কথাবার্তা হচ্ছিল। তারপর আমরা সবাইকে প্রসাদ দিয়েছি, আর আমাদের পুজো প্রসাদ দেওয়া সব মিলিয়ে আমরা 11টার মধ্যে সব হয়ে গেছে। আর এই যে আমাদের মুড়ি তোলাতুলি হচ্ছে আর কি, আমরা সব প্রসাদ দিয়ে। আর এই যে দিদিভাই, এটা ননদ, এদিকে বড়দি, এদিকে দিদি আসছে, এদিকে দুই ননদ বসে আছে আর কি। সব পুরো ফ্যামিলি আমাদের আছে এখানে। আর যাই হোক, দেখতেই পাচ্ছ আমরা খাওয়া দাওয়া করছি। চলো খাবারটা সেরে নিই। আর এই যে আমার বাপি রান্না করছে, টক করছে আর কি, রান্নাও প্রায় শেষের দিকে, টকটা করছে। তাই দিদি দেখছে টকটা কতটা ঝোল রাখবে কি না, না কি এটা ডাল, যাই হোক আমি বুঝতে পারিনি, এই দিদি সব সাহায্য করছিল।
ডাল এক বালতি, পাঁচ তরকারি,
আর এই দেখো, এগুলো হচ্ছে সব আমাদের আজকের প্রসাদ আর কি, প্রসাদই বলা ভালো, নিরামিষ রান্না।
ডাল পটলের তরকারি।
আজকে শাক, ডাল, পাঁচ তরকারি, পটল আলু তরকারি, তারপরে পায়েস, মিষ্টি, সব রকম ছিল আর কি।
দেখতেও দিলাম মিষ্টি ছবি তো তুললাম না, একটু ভিডিও করলাম। কি সুন্দর হয়েছে আমাদের পায়েস রাঁধুনি হচ্ছে এটা, সেটা হাই করলো না।
আর রাঁধুনি হচ্ছে আমাদের এই যে।
আর সব কিছু দিদিভাই বলছে এই শাড়ি পরাটা দিবি না, আমি একটু শাড়ির আঁচল ঠিক করছিলাম। আর এই দিদি এসছে ঝর্ণাদি, ঝর্ণাদিও সব খুব সাহায্য করছিল, সবাই মিলে আমরা করেছি। আর এই যে আমাদের খাওয়াতে বসিয়েও দিয়েছি সব, যাদের বলে এসেছিলাম আর কি, আমাদেরই সব বলে এসেছিলাম সবাইকে, তাই সব খাওয়াতে বসিয়েও দিয়েছি। আর এখনকার ওয়েদার জানোই, মেঘ করবে, বৃষ্টি করবে, ঝড় করবে, এরকম আর কি, আবার রোদ্দুর হবে। দিদিভাই যে কী বলছিল আমি জানি না, যাই হোক বলছিল কিছু একটা কথা। চলো, এইটা হচ্ছে আমাদের থার্ড ব্যাচ, এগুলো সব ফ্যামিলি বসেছে, এটা ফোর্থ আর কি, ফ্যামিলি ফ্যামিলি সব বসেছে এবার আর কি। তারপরেই আমরা বসবো, খেয়ে নেবো, বাই। দেন দেখা হচ্ছে নেক্সট ভিডিওর। দিনটা খুব ভালো গেছে, খুব ভালো গেছে, অনেক দিনের ইচ্ছা ছিল। চলো দেখা হচ্ছে পরের ভিডিওয়।